এক আপু হোয়াটসঅ্যাপে আমাকে কি মেসেজ দিয়েছে ভয়েসের মাধ্যমে, জাস্ট এটা একটু শোনেন আপনারা, তারপরে আমি কথা বলছি, ঠিক আছে?
আসলে স্যার, ম্যাথ একটু কম বুঝি, বিশেষ করে বেসিক তেমন একটা নাই। এই ম্যাথের কারণে দিন দিন চাকরি পরীক্ষার প্রতি স্যার আগ্রহ হারিয়ে যাচ্ছে। অনেক নিয়োগ দিচ্ছে, কিন্তু অ্যাপ্লাই করার আগ্রহ পর্যন্ত চলে যাচ্ছে। কারণ অনেক আশা নিয়ে আপনার কোর্সে ভর্তি হলাম, দেখি আল্লাহ কি করে, দোয়া করবেন স্যার। আর একটু আমাকে বলবেন আমি।
আমি আমার অনেক ভিডিওতে পোস্টে বারবার এই কথাটা বলি যে একজন চাকরি প্রার্থী অক্লান্ত পরিশ্রমের পরেও শুধুমাত্র আটকায় হচ্ছে গণিতের কারণে। যারা গণিতে দুর্বল তারা চাকরি পায় না এবং হতাশ হয়ে ফিরে আসে, এটা হচ্ছে বাস্তবতা। আর পক্ষান্তরে যারা গণিতে ভালো তারা একাধিক চাকরি পায়। যেমন আমার ক্ষেত্রে আমি নিজে উদাহরণ দিতে পারি যে আমি ব্যাংকে চাকরি করবো না, এটা আগে থেকে ডিটারমাইন, তাহলে আমি তো ব্যাংকের জন্য পড়বো না, যেহেতু করবো না কেন পড়বো? কিন্তু শুধুমাত্র গণিত পারি বলে আমি কিন্তু ব্যাংকে অফিসার জেনারেলে মানে মেরিটে চাকরি পেয়েছি, আমি জয়েন করিনি, আপনারা জানেন। হ্যাঁ, তো আমি যখন এই গণিতের গুরুত্ব তুলে ধরি তো কিছু মানুষ আইসা কমেন্ট করে যে স্যার গণিত পড়ান এই জন্য খালি গণিতের কথাই বলেন, অন্য বিষয়ের গুরুত্বই কম আছে নাকি? না, সকল বিষয়ের গুরুত্ব আছে, কিন্তু একজন শিক্ষার্থী সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি খুব সহজেই মানে পার হয়ে যেতে পারে, একটু পড়লেই পারা যায়। কিন্তু গণিত এমন একটা জিনিস ভাই, এটা ব্রেইনের খেলা, এটা সহজে পার হওয়া যায় না। এই জন্য আমি গণিত পড়াই দেখা কিন্তু আমি গণিতের গুরুত্ব বলছি না, এটা একটা ভুল ধারণা ভাই। আপনারা জানেন না আমাকে এই ধরনের কত ফোন কল মেসেজ দেয়, আপনারা জানা নাই। আমরা তো এই লাইনে কাজ করি, আমরা এগুলো ফেস করি, ঠিক আছে? এই লাইনে কাজ করেন না, এই জন্য আপনারা জানেন। আপনারা মনে করতেন যে পারেন যে স্যার মানে গণিতের গুরুত্ব বোঝাচ্ছেন, স্যার পড়াচ্ছে দেখে, না, বিষয়টা তা না। শোনেন, আপনি আপনার বাড়ির আশেপাশে গিয়ে দেখবেন যে আমাদের অনেক মা বোনের ঘরে দেখবেন যে বছরে বছরে বাচ্চা হচ্ছে, ঠিক আছে? আপনি মনে করবেন তাহলে বাচ্চা হবে একটা কি হয়তো নর্মাল বিষয় হচ্ছে, মানে কোনো সমস্যাই নাই মেয়েদের। কিন্তু আপনি গিয়ে একজন ভালো বিশেষজ্ঞ গাইনি ডাক্তারের চেম্বারে যাবেন, গিয়ে দেখবেন যে এক একজন মা বোনের বাচ্চা হচ্ছে না 10 বছর, 20 বছর, মানে 15 বছর, মানে হইতে গেলে অনেক জটিলতা, আপনার কল্পনার বাইরে। আপনি গেলে বুঝবেন ওখানে যে ওই লাইনটা কত কঠিন। তো তদ্রূপ আমরা গণিত পড়াই, গণিত নিয়ে যে মানুষ কত প্রবলেমে আছে, কত বড় বড় রোগে আক্রান্ত হয়ে আছে, এটা আমরা বুঝি। বুঝতে পেরেছেন? যে যেই লাইনে কাজ করে সে সেই লাইনটা খুব ভালো বোঝে। হয়তো আপনার ওই লাইনটাতে আপনার ধারণা নাই। আপনি একজন জিকের মাস্টারকে, একজন ইংরেজির মাস্টারকে, একজন সাধারণ জ্ঞানের মাস্টারে মানে ফোন দেন যে স্যার দৈনিক কয়টা ফোন পান এই ধরনের, যে সাধারণ জ্ঞানের জন্য চাকরির পরীক্ষায় স্যার জীবন শেষ, পড়ার পরেও পারতেছি না, স্যার বাংলার জন্য চাকরি পাচ্ছি না, স্যার ইংরেজির জন্য চাকরি পাচ্ছি না, এটা খুব কম। সবচেয়ে বেশি ফোন কল পাবে হচ্ছে গণিতের শিক্ষক, সেকেন্ড পাবে কে জানেন? ইংরেজির শিক্ষক, যেটা স্বীকার করতেই হবে, ঠিক আছে? আমি কিন্তু ইংরেজি পড়াই না, কিন্তু ইংরেজির গুরুত্ব গণিতের পরেই সেকেন্ড অবস্থান, বুঝতে পেরেছেন? যেটা সত্য সেটা বলতে হবে। তাই আমি অনুরোধ করব, যারা সরকারি চাকরির স্বপ্ন দেখেন, সবার আগে অঙ্ক দিয়ে শুরু করেন ভাই, একদম লিটারেলি। আমার কাছে পড়তে হবে না, এটা মনে করেন না যে অঙ্ক দিয়ে শুরু করলে রিয়াজ স্যারের টাকা পাই যাবো, আমার কাছে পড়তে হবে না। আপনি নিজে নিজে পড়েন, নিজে নিজে পড়েন, ঠিক আছে? কয়জনে কোচিং করে বলেন? দেশে 10 লক্ষ 20 লক্ষ চাকরি প্রার্থী কোচিং করে কয়জন আপনি বলেন? কোচিং করে 5%, 10%। বেশিরভাগ মানুষ নিজে নিজে পড়েন, নিজে নিজে পড়েন। আর গণিত কোর্স করলেও কি আমার কাছে করবেন এমন কোন কথা আছে? আপনার যারে ভালো লাগবে তার কাছে যান, কিন্তু আমি আপনাকে সঠিক পরামর্শটা দিচ্ছি, কথা বুঝছেন? কারণ আমরা এই ধরনের রুগী পাই রে ভাই, আমরা এই রুগী পাই। আমি এমনও দেখেছি, আপনি যে বলেন, অনেকে বলে যে ইংরেজির গুরুত্ব অনেক বেশি, ইংরেজির মাস্টার বিসিএস ব্যাংক প্রার্থীদেরকে পড়ায়, অঙ্কের জন্য বিসিএস পিএলডিটি কে রিটেন দিতে চায় না, শুধু অঙ্ক পারে না বলে, বুঝছেন? ইংরেজির গুরুত্ব আর অঙ্কের গুরুত্ব যদি তুলনা করেন, এখন বলেন, সে তো ইংরেজিতে দক্ষ, কিন্তু এমন কোনো টিচার পাবেন না যে অঙ্কের মাস্টার সে ইংরেজির জন্য পরীক্ষা দিতে যায় না। যে অঙ্ক পারে তার ব্রেন অটোমেটিক খেলে, বুঝছেন? সে যেমন আমি 45তম বিসিএস রিটেন দিয়ে আসছি ইংরেজিতে, বুঝছেন? আমি একদিনও ইংরেজি ধরি নাই। এগুলো যা আসে ফোকাস রাইটিং অটোমেটিক, ব্যাংকে, জনতা ব্যাংকে চাকরি হয়েছে, অটোমেটিক লিখি, অটোমেটিক, আল্লাহর রহমতে, গর্ব করছি না, ঠিক আছে? কারণ হচ্ছে যেই ব্যক্তির ব্রেন অঙ্ক করতে পারে, বাকি সবগুলো তার কাছে সহজ, কথা বুঝছেন কিনা? কারণ অঙ্ক হচ্ছে ব্রেনের খেলা, এটা হচ্ছে চিন্তা শক্তির একটা মানে ব্যাপক একটা ইউজের জায়গা। যে অঙ্ক পারবে তার কাছে অন্যগুলো খুব সহজ, কিন্তু যে ইংরেজি পারে তার কাছে কিন্তু অঙ্ক সহজ এটা বলা যাবে না, কথা বুঝছেন? তাই আমি অনুরোধ করব, চাকরি যদি পেতে চান অঙ্ক দিয়ে শুরু করেন, তারপরে ইংরেজি, তারপরে হচ্ছে বাংলা সাধারণ জ্ঞান, ঠিক আছে? এই চারটা বিষয় যদি আপনি প্রস্তুতি নিতে পারেন, সরকারি চাকরি আপনার কাছে খুবই সহজ। সরকারি চাকরি যারা বলে কঠিন, তারা হচ্ছে দুর্বল স্টুডেন্ট। অনেক ভালো স্টুডেন্টের দিকে তাকাবেন, দেখবেন যে এরা চাকরি একটার পর একটা পায়, কোনটা রাখবে, কোনটা ছাড়বে, কোনটা করবে, কনফিউজ হয়ে যায়। বুঝতে পেরেছেন? তো প্রিয় শিক্ষার্থীরা, বেসিক থেকে গণিত শিখতে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।